নমস্কার বন্ধুরা, আজকে আমি নিয়ে এসেছি বাঁধাকপি সম্পন্ন একটা নিরামিষ রেসিপি। হাত দিয়ে মেখে বাঁধাকপির এই রেসিপিটা রুটি, পরোটা বা ভাতের সাথেও সার্ভ করতে পারবেন। আর বানানো ভীষণই সহজ আর খুব কম সময়ে খুব কম উপকরণে এই রেসিপিটা বানানো যায়। খেতে কিন্তু দুর্দান্ত হয়। আশা করছি আপনাদের দারুণ লাগবে। রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। তো প্রথমে আমি এখানে একটা ছোট সাইজের বাঁধাকপি নিয়েছি। বাঁধাকপির অর্ধেকটা অংশ আজকে আমি রান্না করব আর বাকি অর্ধেকটা রেখে দেব। তারপর বাঁধাকপিটা একটা ছুরির সাহায্যে একটু বড় বড় টুকরো করে কুচিয়ে নিচ্ছি। একদম মিহি করে কুচানোর কিন্তু এখানে কোনো প্রয়োজন নেই, এরকম বড় বড় টুকরো করে কেটে নিলেই হবে। তো পুরোটা বাঁধাকপি কিন্তু আমি এই পদ্ধতিতে কেটে নিয়েছি। বাঁধাকপি আমার কাটা হয়ে গেছে। এবার বাঁধাকপিটা একটু লবণ দিয়ে গরম জলে ভাপিয়ে নেব। একদম কিন্তু সেদ্ধ করব না, একটুখানি লবণ দিয়ে বাঁধাকপিটা ভাপিয়ে নিয়ে এটাকে ঠান্ডা করে নেব। তো বাঁধাকপিটা এখানে আমি ঠান্ডা করে নিয়েছি। এবার এর মধ্যে কিছু উপকরণ অ্যাড করব। প্রথমেই এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়ো, তার সাথে দিয়ে দেব কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। আপনারা চাইলে কিন্তু এখানে ঝাল লঙ্কার গুঁড়োটাও দিতে পারেন। এরপর এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা দেওয়ার সময় মাথায় রাখবেন, বাঁধাকপি সেদ্ধ করার সময় কিন্তু অল্প একটু লবণ দেওয়া হয়েছিল। তো লবণটা দিয়ে এদিকে একটা মিক্সিং জারে দিয়ে দিচ্ছি এক চামচ সাদা তিল আর দিয়ে দেব এক চামচ গোটা সর্ষে। তার সাথে নিয়ে নেব পনেরো কুড়িটার মতো চীনা বাদাম। বাদামটা আমি শুকনো কড়াইয়ে একটু ভেজে নিয়েছি। এবার এটা প্রথমে শুকনো অবস্থায় গুঁড়ো করে নেব। শুকনো অবস্থায় গুঁড়ো করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা আর সামান্য একটু লবণ, যাতে সর্ষের তেতো ভাবটা না থাকে। আর দিয়ে দিচ্ছি সামান্য একটু জল। এবার এটার একটা মিহি পেস্ট আমি বানিয়ে নেব। তো দেখুন পেস্টটা আমার রেডি হয়ে গেছে। এবার এই পেস্টটা আমি বাঁধাকপির মধ্যে অ্যাড করে দেব। তো দেখুন মিক্সিং জারের পুরো পেস্টই আমি এখানে দিয়ে দিচ্ছি। এখানে সাদা তিলের পরিবর্তে যদি ঘরে পোস্ত থাকে তাহলে এক চামচ পোস্ত ব্যবহার করতে পারবেন। তারপর এর মধ্যে দিয়ে দেব তিন চারটে কাঁচা লঙ্কা, একটু বড় বড় টুকরো করে দিয়ে দিচ্ছি। ঝালটা আপনারা বুঝে বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। এবার সমস্ত উপকরণ বাঁধাকপির সাথে মেখে নেব। খুব ভালো করে মেখে নিতে হবে যাতে বাঁধাকপির গায়ে মশলাগুলো খুব ভালো করে লেগে যায়। বন্ধুরা, এই পদ্ধতিতে একবার বাঁধাকপি রান্না করে খেয়ে দেখুন। আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি, যারা বাঁধাকপি খায় না তারাও দেখবেন চেয়ে চেয়ে খাবে। এবার বাঁধাকপিটা খুব ভালো করে মেখে নিয়ে দশ মিনিট এটাকে রেস্টে রেখে দেব। তো দশ মিনিট পর রান্নাটা শুরু করছি। তার জন্য গ্যাসের ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়ে দিলাম ওয়ান টেবিল চামচ সর্ষের তেল। তেলটা খুব ভালো করে গরম করে এর মধ্যে দিয়ে দিচ্ছি কোয়াটার চামচের মতো কালো জিরে।
এবার ফোড়নটাকে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। তো ফোড়নটাকে একটু ভেজে নিয়ে এর মধ্যেই দিয়ে দেবো মেরিনেট করা বাঁধাকপি। তারপর বাঁধাকপিটা ফোড়নের সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। যেহেতু এর মধ্যে বাদাম দেওয়া আছে, সেক্ষেত্রে কিন্তু কড়াইয়ের নিচে লেগে যাওয়ার একটা প্রবণতা থাকবে, তাই বারে বারে এটাকে নাড়াচাড়া করতে হবে। তো বাঁধাকপিটা ফোড়নের সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা মটরশুঁটি। এবার গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে মটরশুঁটিটা বাঁধাকপির সাথে মিশিয়ে নিচ্ছি। তারপর এটাকে ঢেকে দেব দেড় থেকে দু মিনিটের জন্য। তো খুব ভালো করে এগুলো নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। এবার একটা ঢাকনা দিয়ে দু মিনিট রান্নাটা করে নেব। তো দেখুন, মিনিট দুই এক পর আমি ঢাকনাটা তুলে নিলাম। এবার বাঁধাকপিটা আবারও নাড়াচাড়া করে এর মধ্যেই দিয়ে দেব পরিমাণ মতো জল। যেহেতু নিরামিষ রান্না, খুব বেশি ঝোল কিন্তু এখানে ভালো লাগবে না, তাই বাঁধাকপিটা সেদ্ধ হয়ে একটু মাখা মাখা হবে, সেই বুঝে এখানে জলটা দিয়ে দিতে হবে। জলটা দিয়ে সব কিছু মিশিয়ে নিয়ে একটা ঢাকনা দিয়ে পাঁচ মিনিট রান্নাটা করে নেব। ফিরে আসছি পাঁচ মিনিট পর। তো দেখুন, পাঁচ মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিলাম। ঝোলটা দেখুন কতটা গাঢ় হয়ে গেছে আর বাঁধাকপিটাও কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আর এই সময় কিন্তু বন্ধুরা লবণটা চেক করে নেবেন, যেহেতু লবণ এখানে একটু একটু করে দেওয়া হয়েছে, তাই লবণটা চেক করে এর মধ্যেই দিয়ে দেবেন। তো আমার লবণটা একটু কম মনে হচ্ছিল, তাই অল্প একটু লবণ এর মধ্যে দিয়ে দিলাম। তার সাথে দিয়ে দিলাম অল্প একটু চিনি, তাহলে স্বাদের ব্যালেন্সটা ঠিক থাকবে। চিনি আর লবণটা দিয়ে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ কাঁচা সর্ষের তেল। দিয়ে তেলটা এবার মিশিয়ে নিলেই কিন্তু রান্নাটা আমার একদম রেডি সার্ভ করার জন্য। গরম ভাতের সাথে বা রুটি পরোটার সাথে একবার এইভাবে বাঁধাকপি রান্না করে দেখুন বন্ধুরা, দেখবেন বাড়ির সবাই প্রশংসা করবে আর আঙ্গুল চেটে খাবে, এতটাই টেস্টি হয় খেতে। আর এইভাবেই এটা মাখা মাখা রাখতে হবে, একদম ঝোল ঝোলও না আবার একদম শুকনোও না। তো বন্ধুরা, আজকের রেসিপিটা ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে দেবেন আর আত্মীয় স্বজনের সঙ্গে শেয়ার করে দেবেন আর কমেন্টে জানাবেন কেমন হলো। আজ তাহলে এই অবধি, ফিরে আসছি নতুন আরেকটি রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ।